বল্টু, তুই কি আজকে রোজা রেখেছিস? হ্যাঁ বাবা। সাব্বাস বেটা। কিন্তু বাবা, আমার একটা প্রশ্ন ছিল। বল বল্টু, কি প্রশ্ন? বাবা, আমি যদি রোজা রেখে ভুল করে কিছু খেয়ে ফেলি তাহলে কি আমার রোজা ভেঙে যাবে? না, ভাঙবে না। বাবা, আরেকটি প্রশ্ন, আমি যদি রোজা রেখে ইচ্ছা করে ভুল করে কিছু খেয়ে ফেলি তাহলে কি আমার রোজা ভেঙে যাবে?
Oh shit.
এক প্রেমিক তার প্রেমিকাকে পটাতে নানাভাবে তার প্রশংসা করছে। প্রেমিক তার প্রেমিকাকে বলছে, জান, তোমার চোখটা না খুবই সুন্দর।
সত্যিই বলছো?
হ্যাঁ, আমি না তোমার চোখে সারা বিশ্বকে দেখতে পাচ্ছি। পিছন থেকে এক বৃদ্ধ বলে উঠলেন,
আমার গরুটাকে না কাল থেকে খুঁজে পাচ্ছি না, দেখুন তো ওনার চোখ দিয়ে আপনি খুঁজে পান কিনা।
বল্টু অসুস্থ হয়ে ডাক্তারের কাছে এসে বলল,
ডাক্তার সাহেব, আমি কি কোনোদিন ভালো হব? শুনেছিলাম এক ডাক্তার রোগ ধরতে না পেরে ম্যালেরিয়ার চিকিৎসা করলেন, কিন্তু রোগীটি মারা গেল ডেঙ্গুতে।
ওসব হাতুড়ে ডাক্তারের কথা আমাকে আর বলবেন না। আপনি কোনো চিন্তা করবেন না, আমি ডেঙ্গু রোগের চিকিৎসা করলে আপনি ডেঙ্গু রোগেই মারা যাবেন। এক ছাত্র ক্লাসে বসে ঝিমুচ্ছিল, তাই দেখে শিক্ষক ছাত্রকে বলল, এই ছেলে, ঘুমাচ্ছ কেন? উঠে দাঁড়াও। এখন বলো, আকবর কে ছিলেন? জানি না স্যার। তা জানবে কিভাবে? ক্লাসের দিকে একটু মনোযোগ দাও, জানতে পারবে। স্যার, আপনাকে বলছি, আপনি জানেন পলাশ কে? জানি না। উনি কে? স্যার, কি আর বলবো, আপনার মেয়ের দিকে একটু মনোযোগ দিন, তাহলে জানতে পারবেন। বাবা তার ছেলেকে উপদেশ দিচ্ছেন, বল্টু, কোনো সময়ই আজকের কাজ আগামী দিনের জন্য ফেলে রাখবি না, আজকের কাজ আজকেই করে ফেলবি। ও তাই তো, আজ যে মিষ্টিগুলো তুমি এনেছিলে না, তা আমি কালকের জন্য ফেলে না রেখে আজই সব খেয়ে শেষ করে ফেলেছি। তোমার কথা রেখেছি, ঠিক করেছি না বাবা? দুই বন্ধুর মধ্যে মজার একটি গল্প হচ্ছে। বন্ধু, তোকে একটা গল্প শোনাই। কিসের গল্প? জানিস, এক রাখাল বালক কয়েকটি গরু নিয়ে মাঠে যায়, একা একা গরু চড়াচ্ছে। এ সময় তার মাথায় এলো এক দুষ্টু বুদ্ধি। সে চিৎকার করা শুরু করলো, বাঘ এসেছে, বাঘ এসেছে বলে। তার চিৎকার শুনে লোকজন ছুটে আসে এবং দেখে বাঘ নেই। এভাবে পরপর তিন দিন ওই রাখাল বালক একই কাজ করে। যথারীতি লোকজনও ছুটে আসে এবং দেখে বাঘ নেই, কিন্তু চতুর্থ দিনে বাঘ সত্যি সত্যি এসে উপস্থিত হয়। রাখাল বালক চিৎকার করে, কিন্তু কেউ এগিয়ে এলো না। বাঘ অবশেষে রাখাল বালককে ধরে নিয়ে যায়। এটা তো পুরনো গল্প। হ্যাঁ, এটা পুরনো গল্প ঠিকই, কিন্তু এ থেকে এটাই প্রমাণিত হয় যে মিথ্যা বললে এই সমাজে কাজ হয়, কিন্তু সত্য কথার কোনো দাম নেই।
ডাক্তারের জন্য রোগীর অফার। ডাক্তারের চেম্বারে এক রোগী এসছেন, তার সমস্যার কথা ডাক্তারকে বললেন। ডাক্তার বললেন, এই যে ভাই, আপনি তো অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছেন, কিন্তু আপনার রোগ ভালো হয়নি। আপনি তো আমার কাছে এসছেন, আপনি যদি আমার ওষুধ খেয়ে সুস্থ হন তাহলে আমায় কি পুরস্কার দেবেন? স্যার, আমি খুব গরিব মানুষ, আপনাকে পুরস্কার দেবার মতো সামর্থ্য আমার নেই। কোনো সমস্যা নেই ভাই, আপনার যা সামর্থ্য আছে তাই দেবেন। স্যার, আমি গরিব মানুষ, আমি মানুষের কবর খুঁড়ে খাই, আপনার কবরটা না হয় আমি বিনা পয়সায় খুঁড়ে দেব।
Oh shit.
ও মা, মা, আমাদের টয়লেটটা না অনেক সুন্দর, দরজা খুললে লাইট জ্বলে আর দরজা বন্ধ করলে লাইট অফ হয়।
ওরে বদের হাড্ডি, আজও তুই ফ্রিজে প্রস্রাব করেছিস?
আচ্ছা কেলটু, তুই কাকে বেশি ভয় করিস, বাঘ না মশাকে? আমি বাঘকে বেশি ভয় করি। তুই? আমি মশাকে বেশি ভয় করি। কেন বুঝলি না? বাঘের ভয়ে আমরা বাঘকে খাঁচায় বন্দি করি, কিন্তু মশার ভয়ে আমরা নিজেরাই খাঁচায় মানে মশারিতে বন্দি থাকি।
বল্টু, বলতো অণু কি?
স্যার, অনু হচ্ছে আমাদের ক্লাসের একটি ছেলের নাম, সে আজ স্কুলে আসেনি।
আরে বল্টু, তোর উত্তরটা সঠিক হয়নি। অণু হচ্ছে একটা ক্ষুদ্র বস্তু যা খালি চোখে দেখা যায় না।
তাহলে কি স্যার চশমা দিয়ে দেখতে হবে? কবে যে ছেলেটা ক্ষুদ্র হয়ে গেল তা জানতেও পারলাম না।
আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে সঙ্গেই থাকুন।